Hey guys, welcome to my brand new video. আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি আসছি বেলতলি ব্রিজে এই পরিস্থিতি ভিউ চেক করতে। দেখতে পাচ্ছেন পিছন দিকে মানে পুরো পুরো ভিউটা পুরো ওয়াও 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 ভিউ। এই যে বড় ভাই যাচ্ছে টোটো নিয়ে, আবার টোটো আসতেছে। আমাদের দেশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, পুরো এরোপ্লেন যাচ্ছে রাস্তা দিয়ে, এরোপ্লেন। আবার BMW আসতেছে। কাকাকে দেখেন, কাকাকে, এই যে BMW আসতেছে। আমাদের এই যে চারপাশে এত সব দেখতে পাচ্ছেন সেলিব্রিটি লোক আমি এখন দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝখানে আমি তুলে ধরতে চাই মানে দুটি নাবালিকাদের। এই যে কাকারা যাচ্ছে সিমেন্টের বস্তা নিয়ে, দেখতে পাচ্ছেন সিমেন্টের ফ্যাক্টরি। ভাইয়া ক্যামেরাম্যান আগে নিয়ে আয়, এখানে থাকলে তো হবে না ভিডিওটা, আমার কন্টেন্টটা হবে না। আর দেখতে পাচ্ছেন কোথা কোথা কেসেরি ওই যে সামনে, ওই যে ব্রিজের মাথায় দেখতে পাচ্ছেন এই বোর্ডটা এই ছেলেটা লাগাইছে, দেখতে পাচ্ছেন। আসুন পাশে থাকুন আমাদের ব্লগে। গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের বেলতলির অবস্থা।
দেখুন গাইজ, ওইখানে কি হইতেছে দেখতে পাচ্ছেন, পার্ক বানাই দিছে।
না না দেখতে পাচ্ছ এটা আমাদের দেশের পরিস্থিতি। আমরা এখন আসছি এই তোমাদেরকে তুলে ধরতে, মানে খবরটা তুলে ধরতে। হ্যাঁ চলুন, না না খবর হচ্ছে, খবর কি রে, হ্যাঁ আপনারা দেখছেন এখন চোদন বাংলা নিউজ, চোদন বাংলা নিউজে আপনাদের স্বাগত। আপনি দেখতে পাচ্ছেন এই যে বেলতলি ব্রিজের আমাদের পুরো অবস্থা খারাপ, এখন ওই হোটেল বানিয়ে দিয়েছে এই ব্রিজে। দেখতে পাচ্ছেন গাড়ির সামনে এই বাচ্চা বাচ্চাগুলো মেয়েগুলো আসছে, আর এইটুকু এইটা এইটা করতে আসছে। এই ছেলেটাও আসছে দেখুন স্কুলে ব্যাগ নিয়ে, এই ছেলেটা এরাও আসছে, এরা পিছনে দেখেন reporter reporter sir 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 sir, এইটারও main point, এটা ভিলেন। আর এইটা তো শালা আরেকটা এ হংকং তোর এই যে একটা ক্যামেরাম্যানও আসছে, দিলীপ লাউরে রে।